Hello viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা রান্না নিয়ে, ভোলা মাছ ভুনা। দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এরপর আমি লবণ হলুদ মেখে নেব ভালো করে। লবণ দিয়ে দিছি, এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব, দিয়ে মেখে নিব। এরপর আমি কড়াই দিয়ে দিলাম চুলোর ওপর। এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো ভেজে নিব ভালো করে। মাছ রান্নার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। মাছগুলো উল্টিয়ে দেব এখন। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়া, লবণ, আদা বাটা, পরিমাণ মতো সব কিছু নিয়ে নিয়েছি। আমার মাছ ভাজা কমপ্লিট। এখন আমি রান্না বসাই দিব। প্রথমে আমি ডেকচিতে তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর আমি যে মশলাগুলো নিয়েছিলাম সবগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখেন মশলা থেকে কিভাবে তেল ছেড়ে গেছে। দেখেন মশলা থেকে কিভাবে তেলগুলো ছাড়তেছে। এবার আমি একটু পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করে দিয়ে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দিব পরিমাণ মতো।
এখন আমার ঝোল ফুটে গেছে। মাছগুলো এখন আমি আস্তে করে দিয়ে দিব, সবগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। সবশেষে আমি ধনে পাতা দিয়ে দিছি। আমার মাছ রান্না কমপ্লিট। দেখুন কেমন হয়েছে। ভোলা মাছ ভুনা রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টে জানিয়ে যাবেন। এই হচ্ছে আমার মাছের ফাইনাল লুক। সবাইকে নমস্কার, ধন্যবাদ।